আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ওয়ালটন সম্প্রতি NEXG সিরিজের নতুন একটি স্মার্টফোন রিলিজ করেছে, এটার মডেল হচ্ছে NEXG N27। তো আজকে আমি এটার এই স্মার্টফোনটির আদ্যপান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি এই বক্সটা আনবক্সিং করে দেখাবো আপনাদের কি কি থাকছে এই ফোনটির সাথে। তো এই বক্সটা অনেক আসলে এমনভাবে ফিটিং করা আছে, কোথাও কোনো গ্যাপ নেই, যার কারণে খুব একটু কষ্ট হচ্ছে। তো প্রথমে পেয়ে গেলাম আমরা একটি ছোট্ট বক্স, এরপর আছে স্মার্টফোন, আর এখানে আছে একটি USB-C type কেবল এবং আছে একটি 18 ওয়াটের চার্জার অ্যাডাপ্টার। আর সর্বশেষ আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সে স্মার্টফোনটি, অসাধারণ চমৎকার স্মার্টফোনটি। তো এই ছোট্ট বক্সটিতে কি আছে এটা একটু আমরা দেখে নেই। তো এটা হচ্ছে একটা সিম এজেক্টর, এখানে আছে একটি গ্লাস প্রোটেক্টর যেটা আপনাদের কাজে লাগবে, আর আছে একটি ব্যাক কভার। তো ব্যাক কভারটি অনেক সুন্দর, দেখেন কালারটা চমৎকার। তো এই হচ্ছে আমাদের বক্সের অবস্থা। তো বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। তো বন্ধুরা, এবার কথা বলা যাক স্মার্টফোনটি নিয়ে। অলরেডি স্মার্টফোনটি আমি ওপেন করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তো এই স্মার্টফোনটির ডিসপ্লে সাইজ হচ্ছে 6.7 ইঞ্চি পাঞ্চহোল আইপিএস ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে HD+। আর এখানে যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে, ডিসপ্লে টাইপ হচ্ছে IPS in-cell technology with 2.5D glass.
Refresh rate আছে 120 হার্টজ এবং টাচ স্যাম্পলিং রেট আছে 240 হার্টজ।
আর এই ফোনটিতে র্যাম অর্থাৎ র্যাপিড মেমোরি ব্যবহার করা হয়েছে 8 জিবি এবং ইন্টারনাল স্টোরেজ আছে 128 জিবি। প্রসেসর ব্যবহার করা হয়েছে Unisoc Tiger T615 SoC। আর ফোনটি রান করেছে Android 15 with Go edition.
GPU ব্যবহার করা হয়েছে Mali GPU G57 MP1।
এই ফোনটির মূল ক্যামেরা অর্থাৎ মূল শুটার ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেল এবং সেলফিতে আছে 8 মেগাপিক্সেল। ভিডিও রেকর্ডিং করতে পারবেন ফুল এইচডি রেজলিউশনে। আর এই ফোনটিতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 5000 mAh high capacity line polymer battery.
এই ফোনটি আপনারা তিনটি কালার ভেরিয়েন্টে মার্কেটে পেয়ে যাবেন। একটি হচ্ছে বিটার ব্ল্যাক, সিল্ক গ্রে এবং স্টার্লিং গোল্ড।
ওয়ালটন এই ফোনটির বর্তমান মূল্য নির্ধারণ করেছে 14,995 টাকা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।